Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল বাড়ির সমস্ত কাজ করে এই যে রান্না করে ফেলেছি সুজির হালুয়া। কালকে ওই যে অনুষ্ঠান বাড়ি গিয়েছিলাম, তো রাত্রে মানে সন্ধ্যার সময় ঋষিকা তো দুধ খায়, সেই দুধটুকু খেয়েছিল না, সেটা বেঁচে ছিল। তো কী করব ভাবলাম দুধটা দিয়ে কী আর করব, একটু সুজিই করি। তো সুজির প্যাকেটও কাটা রাখা ছিল, তো ভাবলাম যে সুজির প্যাকেট কাটা রাখা থাকলে আবার মানে নষ্ট হওয়ার ভয় থাকে, তো ভাবলাম চলো সুজিটা রান্না করে আজকে সকালের টিফিন এটা দিয়েই হয়ে যাক। তো যাই হোক, সুজির হালুয়া গরম গরম খেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আমি তেমনটা ভালো খাই না। তাই আজকে সকাল সকাল কিছু অন্য কিছু না খেয়ে আমি গরম গরম সুজির হালুয়া খাচ্ছি। হ্যাঁ, সকালবেলায় আমি চিয়া সিড, গরম জল, ওষুধ এগুলো খেয়ে নিয়েছি, তারপরে গিয়ে এই যে সুজির হালুয়া খাচ্ছি। এমনিতে মিষ্টি জিনিস খুব বেশি একটা আমি পছন্দ করি না, কিন্তু এই গরম গরম সুজির হালুয়াটা আমি ভীষণই পছন্দ করি। আর এই সুজির হালুয়াটা আমি একটু কম চিনি দিয়েই রান্না করার চেষ্টা করি। যাই হোক, বাড়ির সবাইও ভালো খায়, বিশেষ করে আমার দুই মেয়ে মানে ঋষিকা, আদ্রিজা। আদ্রিজা তো বাড়ি নেই, তো সুজির এরকম সুজির হালুয়াটা ও খুবই পছন্দ করে। তো সুজির হালুয়াটা খাচ্ছিলাম আর ওর কথাটাও ভীষণ মনে পড়ছিল যে ওই টাইপের হালুয়াটা খেতে খুব ভালোবাসে। যাই হোক, যত নোংরা থালা বাসন সকালে হয়েছে ওই সুজি রান্না করতে গিয়ে সেইগুলো এখন ধুয়ে মেজে নিচ্ছি, তারপর এখন রান্না বান্নার পালা। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। আর একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, আমাদের মানে আমার চ্যানেলে যে সমস্যাটা হয়েছে, আসলে ওটা অ্যাডসেন্সের সমস্যা হয়েছে, মানে অ্যাডসেন্স চেঞ্জ করতে হবে কিংবা ওটাকে পাল্টিয়ে দিতে হবে। যদি মানে কি বলছি ছাতামাতা, মানে অ্যাডসেন্সটাকে ঠিক করতে হবে, আর যদি ঠিক করা না যেতে পারে তাহলে অ্যাডসেন্সটাকে চেঞ্জ করে দিতে হবে। তো যাই হোক, একজন ভাইকে দেখানো হয়েছে, সে ইউটিউব বিষয়ে খুব ভালোভাবে জানে, তো তার হেল্প নেওয়া হয়েছে। আসলে কিছু কিছু সমস্যা এমন হয়ে যায় যে তার নিবারণ আমরা করতে পারবো না, কেননা এই ইউটিউবের বিষয়ে এত বেশি কিছু আমরা জানি না। তো যাই হোক, রান্না বান্না সব কিছু গুছিয়ে নিয়ে এই যে উনুনের এখানে এসে এখন রান্না করব। তো আজকের আবহাওয়াটা না একটু অন্যরকম, কি বলতো, রোদ নাই, মানে মেঘলা মেঘলা ভাব, সুন্দর লাগছে রোদ না উঠলেও। এটা কি বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হলে খুব খারাপ লাগে জানো, জামা কাপড় শুকায় না, ওই জিনিসটাই সব থেকে বেশি খারাপ লাগে। আর ওইদিকে দেখো দিদিদের বাড়ি প্রায় হয়ে এসেছে, কিছুদিনের মধ্যে পুরো রেডি হয়ে যাবে। এখন আমি রান্না করব উচ্ছে দিয়ে কুমড়ো, আর ওই যে সেদিন মাঠ থেকে শাক এনেছিলাম সেই শাকগুলো রয়েছে, শাক ভাজা করব। আর থানকুনি পাতা ওই যে তোমাদেরকে দেখিয়েছি, তো ওই থানকুনি পাতা বাটা করব। তো এই তিনটে জিনিস এখন গুছিয়ে রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখন এই যে উচ্ছেগুলো ভাজা হয়ে গেলে কালি জিরে ফোড়ন দিয়েছি, এই উচ্ছেগুলো ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে এই যে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো আগে আমি কোনো দিন উচ্ছে আর কুমড়ো ভাজা খাইনি, কিন্তু আমি অনেক ভিডিওতে অনেকেরই দেখি যে এইভাবে ভাজা করে। তো আমিও একটু কম কম তেল দিয়ে ভাজার চেষ্টা করি, কারণ ভাজা বেশি তেল মশলা ভাজা পোড়া তো আমার পক্ষে ঠিক না, কিন্তু মন চেয়েছে তো আজকে একটু কম তেলেই ভাজার চেষ্টা করছি। তো ফিরে কালি জিরে ফোড়ন দিয়ে এই যে শাকগুলোকে ভেজে নেব। রসুন ছোলার না একদমই টাইম ছিল না আমার হাতে, মনে হচ্ছিলো রান্নাটা অনেক দেরি হয়ে যাচ্ছে। তারপর দেখলাম যে টমেটোরগুলো নষ্ট হচ্ছে, তো প্রায় পনেরো দিন হয়ে গিয়েছে এই টমেটোরগুলো বাজার থেকে আনা। তো ভাবলাম চলো টমেটোরের ঝাল টক করে ফেলি। তো এই ঝাল টকটা আমরা বাড়ির সবাই খেতে ভীষণই ভালো লাগে, ভালোবাসি। মানে চাটনি থেকে এই ঝাল টকটা খেতে বেশি ভালো লাগে। চাটনির আলাদা এক স্বাদ, চাটনিও ভালো লাগে, কিন্তু ওটা না ভাত দিয়ে খেতে আমার ভালো লাগে না। ওটা যাই হোক পাঁপড় আপড় থাকবে, তারপরে চাটনি দিয়ে খেতে ভালো লাগে, আর শুধু শুধু খেতে ভালো লাগবে। কিন্তু এই টক যে মানে ঝাল টকটা, এটা ভাত দিয়ে খেতে ভালো লাগে। যাই হোক, এখন এই যে শাক ভাজা আর উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গিয়েছে, এবার টমেটোরের টকটা বসিয়ে দিয়েছি, এটাকেও করে নিচ্ছি। ওইদিকে টকটা বসিয়ে দিয়েছি, এদিকে হাঁড়িতে এই যে ছাই মাটি আর একটু মানে ওই যে কসবাইট এইগুলো লাগিয়ে নিচ্ছি। এগুলো লাগিয়ে নিলে কি হয়, তাড়াতাড়ি যে মানে হাঁড়ির যে কালিটা ওটা খুব তাড়াতাড়ি উঠে যায়, বেশি একটা কষ্ট করতে হয় না। তো তাই হাঁড়িতে চড়া দিয়ে নিলাম। তো কয়েকদিন কড়াইতে ভাত রান্না, মানে আমি একা খেলে কড়াইতে রান্না করি ভাত, আর আজকে ঋষিকাও খাবে, তোমাদের দাদা ভাইও খাবে। বেশ কয়েকদিন হয়ে গিয়েছে তোমাদের দাদা ভাই কাজে যাচ্ছে না, কারণ এই লোনের বিষয়ে প্রত্যেক দিন এখানে ওখানে দৌড়া দৌড়ি করতে হচ্ছে, এই জন্যে কাজে যাওয়া হচ্ছে না। তো বাড়িতে ওর জন্যে ভাত রান্না হচ্ছে, আর কড়াইয়ের ভাত না ঋষিকাও বেশি একটা পছন্দ করে না, তোমাদের দাদা ভাই পছন্দ করে না, আর ওটা আমার ভীষণই পছন্দ হয়। তো এখন ওদের পছন্দটা মাথায় রেখে যাক হাঁড়িতেই ভাত রান্না করব বলে, হাঁড়িতে ভাত রানলে মানে কালারটা ভালো আসে, আর কড়াইতে রান্না করলে কেমন যেন কালটে কালটে থাকে, সেটাই দেখে ওরা পছন্দ করে না। যাই হোক, এখানে টমেটোর টকটাও রান্না হয়ে গিয়েছে, এবার চলো ভাতটা বসিয়ে দেবো।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে বলতে কি ঘুমিয়েই পড়েছিলাম। মানে কালকে যে শরীরের ইটা গিয়েছে, আমি দুপুরে এমনি ঘুমাই না, কিন্তু আজকে আমার ঘুম পেয়ে গিয়েছে। তো তারপর তোমাদের দাদাভাই ফোন করলো যে তুরন্ত রেডি হও, এক্ষুনি বেরাতে হবে, লোনের অফিসে যেতে হবে। কালকে ওই ব্যাংকের থেকে এসে কিন্তু ফিরে এসে এই লোনে লোনের জন্যে যা যা লাগে কাগজপত্র সব কিছু জমা দেওয়া হয়েছে। তো আজকে আবার সেই লোনের অফিসের থেকে লোকও এসেছিলো সার্ভে করতে। তারপর এখন নাকি আমাকে ফিরে যেতে হবে। মানে ভালো লাগে না কোথাও রেডি হয়ে যেতে, না একদম ভালো লাগে না। আর লোন জিনিসটা আমার সত্যিকারের কোনো দিনও পছন্দ নয়, কিন্তু কি করা যাবে, জীবনে যদি কিছু সঞ্চয় করে থাকতাম তাহলে হয়তো আজকে আমাদেরকে দৌড়াতে হতো না। কিন্তু সঞ্চয়টা হয় তখনই যখনই ভালো ইনকাম হয়। তো আমাদের মানে আমাদের যা পরিস্থিতি, এতে তো সঞ্চয় করা তো দূরের কথা, কোনোভাবে সংসারটা চলুক এটাই হচ্ছে বড় একটা ব্যাপার। যাই হোক, এখন যাচ্ছি, গিয়ে তারপরে দেখি কি হয়। আর লোনটা পেলে লোনের টাকা দিয়ে কী করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু সব কিছুই তোমাদের সাথে ছোট বড় সব কিছু শেয়ার করি, এটা তো শেয়ার না করলে হবে না। আর আমার এই মানে কি বলতো, কোথাও রেডি হয়ে যেতে এত বিরক্ত লাগে, এত বিরক্ত লাগে কি বলবো, আমার ভালোই লাগে না। বাড়ি ছাড়া কোথাও নড়তেই ইচ্ছা করে না, তবুও যেতে হবে যেহেতু দরকার আমারই। আর দুই এক দিনের মধ্যে হয়ে গেলে ভালো হয়। তো চলো কি করব না না করব সবটাই শেয়ার করতে থাকবো। তো চলো ভিডিওটাও দেখতে থাকো। আর কোথায় অফিস কি অফিস তাও জানি না, যাই হোক যাই দেখি কোথায় যেতে হয়।
তো আমরা যে লোনের জন্য অ্যাপ্লাই করেছিলাম সেটা মানে হয়ে গিয়েছে, কালকে দুটো মা বা দেড়টা দুটোর মধ্যে টাকা ঢুকে যাবে সে তেমনটা বলেছে। যাই হোক অনেকটা নিশ্চিন্ত। তারপরে চলে আসলাম এই যে আমরা বগুলা বাজারে, এখান থেকে মানে সেল থেকে একটা চপ্পল কিনবো। এমনি তো সেলের চপ্পল কিনতে মানে কোনো কিছু কিনতে আমার পছন্দ হয় না, কিন্তু তোমাদের দাদা ভাই বললো চলো একটা চপ্পল কিনে নাও, কারণ আমার চপ্পলও ছিল না। এই যে আমি এখানে এসেছি চপ্পল পরে, ওটা শাশুড়ি মায়ের চপ্পল, আমার চপ্পলটা ছিঁড়ে গিয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, আমি আমি বলেছি একটু সুন্দর করে ভিডিও করতে, তো দেখো কি করছে, মানে ঠিক করে ভিডিওটাও ও করেনি। মানে আমি তখন তো আর বুঝতে পারিনি, বাড়িতে গিয়ে এডিটিং করার সময় দেখলাম যে ও ঠিকঠাক করে ফোনই ধরেনি। যাই হোক ও হেসে বললো আমার লজ্জা করে লোকের সামনে ওইভাবে ফোন তুলে ধরতে। যাই হোক এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে গিয়ে তারপরে চপ্পলটা তোমাদেরকে দেখিয়ে দেবো দেখ কেমন হয়েছে। খুব অল্প দামের মধ্যে পেয়ে গিয়েছি চপ্পল। এবার কথা হচ্ছে কতদিন যাবে জানি না। যাই হোক এখন তো ভালো লাগছে, কাজটা তো চলে যাবে। আর বন্ধুরা আজকের ভিডিওটাও খুব বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাইও, আর চপ্পলটা কেমন হয়েছে সেটাও তোমরা সবাই জানিও। তো যাই হোক বন্ধুরা ভিডিওটাও এখানেই শেষ করছি, ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর দুটোয়। সবাই অপেক্ষা করো, ভালো থেকো।